নারী ফুটবলারকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হত্যা ও ধর্ষণের হুমকির ঘটনায় তীব্র ক্ষোভ ও গভীর উদ্বেগ প্রকাশ করে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়েছে Bangladesh মহিলা পরিষদ। আমরা গভীর উদ্বেগের সাথে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে দুই দুইবার সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপাজয়ী নারী ফুটবলারদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, এমনকি কাউকে হত্যা ও ধর্ষণের হুমকিও দেওয়া হচ্ছে। Bangladesh নারী পরিষদ এই ঘটনায় তীব্র ক্ষোভ ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। Bangladesh এর এই নারী ফুটবলাররা আজ বিদেশে সুনামের সাথে বিভিন্ন খেলায় অংশগ্রহণ করছে, এমনকি আন্তর্জাতিক টুর্নামেন্টে বিজয়ে শিরোপা অর্জন করেও দেশের জন্য সুনাম বয়ে নিয়ে আসছে। সেই সময় এই ধরনের পরিস্থিতি নারী ফুটবলারদের খেলার পরিবেশের জন্য গ্রহণযোগ্য নয়। Bangladesh মহিলা পরিষদ এই বিষয়ে Bangladesh football federation এর দৃষ্টি আকর্ষণ করে এই সমস্যার দ্রুত সমাধান জানিয়ে একই সাথে জাতীয় দলের আঠারো ফুটবলার সহ সকল মহিলা ফুটবলারদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসন সহ সকলের নিকট দাবি জানিয়েছে। বিবৃতিতে স্বাক্ষর করেন ডাক্তার ফৌজিয়া মোসলেম, সভাপতি কেন্দ্রীয় কমিটি Bangladesh মহিলা পরিষদ ও মালেকা বানু, সাধারণ সম্পাদক কেন্দ্রীয় কমিটি Bangladesh মহিলা পরিষদ। Desk report, metro T V.